আল্লাহর কুরআনের হক কথা বলার কারণে যারা আমাদেরকে স্বাধীনতা বিরোধী রাষ্ট্রবিরোধী জঙ্গি বানিয়েছিল তার কোথা কোথায় কোথায়ও মেলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া দেখ কি না সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলমিনের দরবারে যে মহানের উপরে এরকম ভাবে জমিনে আসমানের নিচে এরকম সাহসিকতার সহিত কোরআনের মাহফিল করার আয়োজন করার সুযোগ করে দিয়েছে কথা বলেন ঠিক কেনা আমার ভাইয়ের আমার বন্ধুগণ আমি ভূমিকা ছাড়াই কিছু কথা বলতে চাই কারণ আমার সময় একেবারে সংক্ষিপ্ত সম্মানিত উপস্থিতি এই কোরআনের মাহফিল করার জন্য মাহফিল কমিটি থানা এবং বিভিন্ন তার কাছে যেতে যেতে কয়েক ডজন স্যান্ডেলের তলা খসে ফেলেছে কথা না। কিন্তু আজকে সময় এসেছে আল্লাহ জমিনে আসমানের নিচে জমিনের উপরে হক কথা বলা আমার ভাইয়েরা আমার বন্ধুগণ রসুলের তরিকায় দাওয়াত দিতে গিয়ে এখনো হামলা মামলার শিকার হইতে হয় কি হয় না কথা বলেন হয় কি হয় না অবশ্যই হয় আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই আবারও শুকনে আদায় করে বলি আলহামদুলিল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ অনেক দামি মানুষ আমার পরে কথা বলবেন আমি সংক্ষিপ্ত আগে নামগুলো নিচ্ছি প্রধান তফসিলকারক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন কোরআন মিডিয়া ব্যক্তিত্ব জনাব আল্লামা তারেক মনোয়ার সাহেব ঢাকা যারা আজকের মাহফিলে সামনে কথা বলবে এবং আমার পূর্বে বলেছে আল্লাহ পাক রব্বুল আলমিন যেন সকলের কণ্ঠগুলোকে ইসলামের জন্য কবুল করে নেয় সকলে বলি আমি আমার ভাইয়েরা আমার বন্ধুগণ পাক রব্বুল আলমিন আমাদেরকে এই পৃথিবীতে শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে সৃষ্টি করেছেন কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়ের আমার আল্লাহ পাক আল্লাপাক আলামিন আমাদেরকে এমন একজন নবীর উম্মাদ বানিয়েছেন যেই নবীর মহতিজার কথা সংক্ষিপ্ত আকারে বলা সম্ভব নয় কথা বলুন ঠিক কিনা আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে এমন এক নবীর উম্মত বানিয়েছেন যে নবীর এরকম হাজারো লক্ষ লক্ষ মহদেজা আছে যে মহদেজার কথা আজকে সারা যদি বলি তারপরেও শেষ হবে কখনোই শেষ হবে না আমার ভাইয়ের আমার বন্ধুগণ আপনার আমার বৈগম্বার সরকার এমনও মহদেজা আছে যেই মজা হলো আপনার আমার পায়গাম্বার সরকার দো আলম নবী রাস্তা দিয়ে হাঁটলে আসমানের মেঘমালা আপনার আমার পায়গাম্বর কে সায় বলি সুহান আল্লাহ আপনার আমার পায়গাম্বর সরকার দো নবী আসমানের দিকে চাঁদের দিকে ইশারা করলে আপনার আমার পায়গাম্বরের আঙ্গুলের ইশারায় চাঁদ পর্যন্ত নিখণ্ডিত হয় তো কথা বলেন ঠিক কিনা আপনার আমার পয়গম্বর সরকারে দ আলম নবী রাস্তা দিয়ে হাঁটলে রাস্তা দিয়ে গাছ এবং লতা পাতা পাথর পর্যন্ত আপনার আমার পয়গম্বরকে সালাম দিত সুবহানাল্লাহ বলেন আমার ভাই আমার বন্ধগণ আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলি মুজিজা আপনার আমার পয়গম্বরকে দান করেছিলেন এর মধ্যে থেকে সবচাইতে দামি মুজিজা হলো আপনার আমার পায়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম দান করেছেন কথা বলেন ঠিক কি না আমার ভাই আমার বন্ধুগণ পনেরোটি বছর যাবৎ পর্যন্ত যেখানে পবিত্র কুরআনুল কারীমের তাফসীর মাহফিল হয়েছে থানায় থানায় পাতি নেতারা গিয়ে আমাদের বক্তাদের নামে বলেছে রাষ্ট্রবিদ্রোহী কথা বলেন ঠিক কিনা রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে কথা বলেন ঠিক কিনা এরা জঙ্গি কথা বলেন ঠিক কিনা আমার ভাই আমার বন্ধুগণ সুযোগ এসেছে যারা আল্লাহর জমিনে আল্লাহর কথাকে বন্ধ করেছিল আল্লাহ তাদেরকে পুরা বাংলার জমিনে নিষিদ্ধ করে দিয়েছে কথা বলেন ঠিক কিনা আমার ভাই আমার বন্ধুগণ আমি বলতে চাই আল্লাহর কোয়ানের হক কথা বলার কারণে যারা আমাদেরকে স্বাধীনতা বিরোধী রাষ্ট্রবিরোধী জঙ্গি বানিয়েছিল তারা আজকে কোথা আমাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল তার কিছুদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে চিরতরে নিষিদ্ধ করে দিয়েছে কথা বলেন ঠিক কি না কোথায় আও মেলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা বলে কাকায় ঠিক আমার ভাইয়ের আমার বন্ধুগত আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই দেশের মানুষের ক্লান্তি লোক নে আমাদের ক্লান্তি লোক